দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই তানজিম হাসান সাকিবকে নিয়ে। সো একটা কথা না বললে নয়, Tanzim Hasan Sakib you beauty, you beauty, you beauty, you beauty. Tanzim Hasan Sakib একটা পর্যায়ে যাকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল, তাকে ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে কি হবে না, শেষ পর্যন্ত যে ছেলেটা ওয়ার্ল্ড কাপে জায়গা না পেয়েও জায়গা পেয়ে গেছে, সেই ছেলেটা আজকে যে জিনিসটা আপনাদেরকে করে দেখিয়েছে দর্শক, আসলে hats off to Tanzim Hasan Sakib. নেপালের এগেনস্টে এই অল্প একটা রান ডিফেন্ড করতে নেমে বাংলাদেশ টিমের পক্ষে মাত্র 4 ওভারে 7 রান দিয়ে চারটে উইকেট তুলে নিয়েছেন এই তানজিম হাসান সাকিব। তার মধ্যে 4টা উইকেটই পাওয়ার প্লের ভিতরেই এই 4টা উইকেট নিয়ে নিয়ে একটা অপোজিশন টিমকে টোটালি চাপে ফেলে দেওয়া, that was totally incredible, incredible performance, incredible bowling performance by Tanzim Hasan Sakib. তো তানজিম হাসান সাকিব দর্শক, আপনারা যারা খেলাটা দেখেছেন তারা বলতে পারবেন তার যে স্পেলটা ছিল, তিনি যখন প্রথম ওভারে বোলিংয়ে আসেন, আনফর্চুনেটলি প্রথম বলটাই চারে পরিণত হয়ে যায়। কে ভেবেছিল ওই চারটাই হবে তার বোলিংয়ের টার্নিং পয়েন্ট? ওই চারের পরে দর্শক, একজন বলার যখন একটা 24টা বল করে একটা টি-20 ম্যাচ খেলতে এসে সেই 24টা বলের প্রথম বলটা যখন 4 হয়ে যায়, তখন বাকি 23টা বলার কয়টা রান হতে পারে আপনি ধারণা করেন দর্শক। তো দর্শক, বাকি 23 বলে রান হয়েছে মাত্র আরও 3 রান। একজন বোলার 4 ওভার বোলিং করতে এসে মাত্র 7 রান দিয়ে অপোজিশন টিমের চারটা উইকেট তুলে নিয়ে দলের জিতায় একদম সর্বশ্রেষ্ঠ ভূমিকা পালন করেছেন এবং তার পুরস্কার স্বরূপ তিনি কিন্তু ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছেন। তো আসলে বাংলাদেশি হিসাবে আজকে খুব গর্ববোধ হচ্ছে যে ভাবতাম যে বাংলাদেশ টিম এত অল্প রান ডিফেন্ড কি কখনো করেছে কিনা, ঠিক আছে? তো দর্শক, এটা এখনও পর্যন্ত হয় নাই। তো ওয়ার্ল্ড কাপ হিস্টোরিতে 107 রান, এই যেই রানটা আজকে বাংলাদেশ ডিফেন্ড করছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ হিস্টোরিতে একটা রেকর্ড। তানজিম হাসান সাকিব যে বোলিংটা করেছেন একটা ম্যাচে 24 বলে 21টা ডট দেওয়া, সেটাও একটা রেকর্ড। মোদ্দা কথা, রেকর্ড বইয়ে আজকে রেকর্ড বুকে বাংলাদেশ ক্রিকেটের যে আজকে পারফরমেন্স ছিল টোটালি একদম ছাপা হয়ে গেছে দর্শক, টোটালি একদম ছাপা হয়ে গেছে, কোনো জায়গা হয়তো বা বাকি নাই। আর তানজিম হাসান সাকিব যেই একটা অ্যাগ্রেশনে বোলিং করে দর্শক, মানে আপনি খেয়াল করে দেখবেন সে যখন বোলিংটা করে তখন তার ফেসের মধ্যে একজন পেসার যখন ফাস্ট দ্রুতগতির একজন বোলার যখন বোলিং করতে আসে তখন তার ভেতর যে অ্যাগ্রেশনটা থাকে সেই অ্যাগ্রেশনটা পুরোপুরি আছে হচ্ছে এই তানজিম হাসান সাকিবের মধ্যে। তানজিম হাসান সাকিবের মধ্যে একটা ঘটনা বলতে চাই, সেটা হচ্ছে আজকে যখন একটা পর্যায়ে আপনার রোহিত পাউডেল বা নেপালের অধিনায়কের সাথে একটা তর্কাতর্কি, একটা ধাক্কাধাক্কির একটা পর্যায়ে চলে গিয়েছিল তানজিম হাসান সাকিবের সাথে। তো পোস্ট ম্যাচ কনফারেন্সে যখন নেপালের অধিনায়ককে জিজ্ঞেস করা হয় তাদের দুজনের মধ্যে কী কনভারসেশন হয়েছিল বা কী নিয়ে তর্কটা লেগেছিল, তখন নেপালের অধিনায়ক রোহিত এটা জানায় যে সে আমার দিকে তেড়ে আসে এবং আমাকে বলে hit me, hit me. Then Rohit তাকে যেটা বলে সেটা হচ্ছে গো বল, যাও তুমি বল করো। তো দর্শক, মজার ব্যাপার হচ্ছে এইটাই, তারপরে যখন বোলিংটা করতে আসে তানজিম হাসান সাকিব, তারপরের বলেই কিন্তু আপনার রোহিত পাউডেলকে ক্যাচ করে ফেরত পাঠান। তো এই হচ্ছে একজন পেসারের আপনার স্ট্রং একটা জায়গা। পেসাররা স্লেজিং করে হালকা পাতলা, সেই স্লেজিংয়ের ভিতরে যদি একজন ব্যাটসম্যান রাগ করে, তাকে যদি পাত্তা না দিয়ে তার সেই বলটাতে হিট করতে যায়, সেইখানেই দর্শক আসলে ফাঁদে পাড়া দেয়। তো এখানে আসলে মেন্টালি বলেন আর ড্রামাটিক্যালিভাবে বলেন, বুদ্ধির দিক দিয়ে বলেন, সেখানে কিন্তু জয় হয়েছে তানজিম হাসান সাকিবের। So Tanzim Hasan Sakib, we are very proud to you man. তো চাইবো যে বিশ্বকাপের পরের ম্যাচগুলোতেও এই ধরনের পারফরমেন্স আপনারা আসলে বজায় থাকবে। As a Bangladeshi really really proud. R thank you ঈদটাকে ভালো করার জন্য। আর দর্শক, আপনাদের কোথায় কী মনে হয় যে তানজিম হাসান সাকিব আসলে কত দূর যেতে পারেন, কয়টা উইকেট পেতে পারেন এই ওয়ার্ল্ড কাপে, সেটা একটু কমেন্টস করে আমার এই নিচে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।